পুষ্টিগুণে ভরপুর এই পেয়ারা, তার ওপর আবার যদি হয় পেয়ারার মাখা, তাহলে তো জিভে জল আসবেই। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি খুব মজাদার একটা ভিডিও। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সুন্দর একখানা কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথেও শেয়ার করতে পারেন, আর ভিডিওটি কিন্তু অবশ্যই হাইপ করে দেবেন। তো বাজার থেকে নিয়ে চলে এসেছিল এরকম পেয়ারা। তো ডাসানো পেয়ারা এমনি নুন দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি একটুখানি মুখে রুচি ফেরানোর মতো করে বানিয়ে নিলাম পেয়ারার মাখা। আর সর্দি জ্বর এখন তো ঘরে ঘরে লেগেই আছে, আর এই জ্বর হওয়ার পর কিন্তু মুখে প্রচণ্ড অরুচি হয়ে যায়। তখন যদি এরকম পেয়ারা কাঁচা নুন দিয়ে কিংবা এরকম মাখা করে খাওয়া হয়, তাহলে ওষুধ আহার দুটোই হয়। আমাদের শরীরের জন্য তো খুবই উপকারী। আপনারা ইন্টারনেট সার্চ করলে কিন্তু পেয়ারার উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। তো বাজার থেকে নিয়ে আনা পেয়ারা এবার মাখা করে নেওয়ার জন্য আমি প্রথমে পেয়ারাটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এবার ফ্রেশ ধনেপাতা, কিছুটা কাসুন্দি, কিছুটা বিট লবণ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার ওই বিট লবণ দিয়ে কাঁচা লঙ্কা আর ধনেপাতাটাকে খুব ভালোভাবে হাতে করে ডলে ডলে মেখে নেব। আপনারা যারা এই কাজটা হাত দিয়ে করতে ভয় পান, তো তারা হামাল দিস্তাতে কুটে নিতেও পারেন। আমি তো হাত দিয়েই করে নিই, আমার কোনো অসুবিধা হয় না। তাই ওই কাসুন্দির সাথে মেশানোর আগে বিট লবণ দিয়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা হাতে করে ডলে পুরো মিশিয়ে নেব। তো ডলে নেওয়া হয়ে গেলে পেয়ারার টুকরোগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। খুবই সহজ উপায়ে এত সুস্বাদু একটা পেয়ারা মাখার রেসিপি তৈরি হয়ে যাবে যে বিশ্বাস করতেই পারবেন না। তো আমার হাজব্যান্ড আগে বাজার থেকে এরকম মাখাটা কিনে নিয়ে আসতো, তো আমি খেয়ে যখন বুঝলাম এটা এই সব দিয়েই বানানো হয়, তখন থেকে কিন্তু আমি বাড়িতেই এইভাবে বানিয়ে নিই আর দুর্দান্ত খেতে হয়। না বিশ্বাস হলে এইভাবে একবার মাখিয়ে খেয়ে দেখবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি এই একই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।
নমস্কার।